আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে চলে এসেছি মাছ নিয়ে, আর এটা হচ্ছে মৃগেল মাছ। তো আজকে ভাবলাম যে একটু মাছ ভুনা করে নেই, টমেটো দিয়ে একটু ঝোল করব আর কি। তো চলুন দেখি। শুরুতে আমি এখানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো একটু বড় সাইজেরই, নর্মালি বড় থাকলেও আমি কেটে ফেলি, কারণ এত হয় না।
কারণ এত বড়গুলো আসলে খাওয়া
আজকে আর কাটলাম না, আজকে এভাবেই রান্না করছি। তো প্রথমে হলুদ লবণ দিয়ে একটু ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তারপর মাছটা আসলে একটু ভাজা ভাজা করে রান্না করলেই মজা। যদিও সবাই বলে যে এত বেশি ভেজে রান্না করলে কোনো ভিটামিন কিছু থাকে না, কিন্তু আসলে এসব ফ্রোজেন মাছ খাওয়াও যায় না না ভেজে। সব মাছই মোটামুটি ভালো করে ভেজে দেন খেতে হয় আর, কারণ দেশের ফ্রেশ মাছের মতো তো আর মজা হয় না যদিও। তবে আমাদের আসলে অভ্যাস হয়ে গিয়েছে, মানে সবাই বলে ফ্রেশ না, সেজন্য ডিফারেন্ট আসলে ধরতে পারি না, কারণ মানে খেতে খেতে মনে হয় যে এটাই ইউজ টু হয়ে গিয়েছে, এটাই ভালো লাগে এখন, এরকম একটা অবস্থা আর কি। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি এদিকে পেঁয়াজ কুচি করে নিচ্ছিলাম। রাফানের বাবাও একটু কড়া করে ভাজা হলেই মাছ খায়, যদি কম ভাজা হয় ওই মাছটা আসলে খায় না। সবসময় ও প্যানে চেক করে দেখে নেবে যে কোন মাছটা বেশি ভাজা হয়েছে, তো ওই যে বেশি যে মাছটা ভাজা হবে সেটাই সে খাবে।
যাই হোক আমি।
এবার মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার সেই তেলেই আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা ভাজা হয়ে আসলে, মানে কিছু কিছু ব্রাউন কালার হয়ে আসলে দেন এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো হচ্ছে আমার গাছের টমেটো, মানে এতগুলা গাছের মাঝে পেকে পেকে আছে যে কি আর বলবো, এতগুলা কিভাবে খাবো, খাওয়া হচ্ছে না। লাউ তো এখন মনে হয় যে আর খেতে পারতেছি না, এরকম একটা অবস্থা আর কি। তো মাছ ভুনাতে আমি কি কি দিচ্ছি, টমেটোটা আমি পেঁয়াজের সঙ্গে হালকা একটু ভেজে নিয়েছি। আবার হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা। যেহেতু বড় মাছ তাই অল্প একটু জিরাও দিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন মশলাটা কষানো হয়। তেল হালকা একটু উপর দিয়ে ভেসে আসলেই এরকম যখন কষানো হয়ে গিয়েছে, আর টমেটোটা গালিয়ে রান্না করলে দেখা যায় যে যেহেতু এটা আমি শুকনো করবো না, মানে একটু হালকা ঝোল ঝোল রাখবো। তো ঝোল ঝোল রাখলে হয় কি, মাছের যে টমেটোটা, মানে টমেটোটা আমি গালিয়ে দিচ্ছি একদম, মানে আস্তে আস্তে থাকলে দেখা যায় যে ঝোলটা খেতে অতটা মজা হয় না, টমেটোটা গলে গেলে ঝোলটা খেতে যতটা মজা হয়। তো এবার প্রথম আমি একটু পানিতে আগে কষিয়ে নিয়েছি, তারপর আবার একটু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আবার দিয়ে দিলাম কাঁচামরিচ, 2 ভাগ করে কাঁচামরিচ দিয়েছি, যেহেতু মাছ একটু ঝাল হলে খেতে ভালো লাগবে। আর হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা। মাশাআল্লাহ, মাছে তো আসলে ধনিয়া পাতা না দিলে আমাদের হয় না, মানে আমার বাসায় ধনিয়া নেই তার মানে আমি আর মাছ রান্না করি না এরকম। আশা করি খুব সহজ, নতুনদের কাজে আসবে আমার রেসিপিগুলা, কারণ আমি রেগুলার রান্নাবান্নাগুলাই দেখাই। আজ তাহলে এইটুকুই, আল্লাহ হাফেজ।